দিন শেষে মানুষ এমন একজনকে চায় যার কাছে সে তার সকল আবদার, সারা দিনের যা খাটনির কথা, পরিশ্রমের কথা, ভালো লাগা, ভালোবাসার কথা শেয়ার করতে পারে। কিন্তু এই এমন একটা মানুষকে খুঁজে পাওয়া অনেক সময় অনেকটা কঠিন হয়ে পড়ে, কি করবে বোঝা যায় না। আবার যে পেয়ে থাকে সে অনেকটা ভাগ্যের জোরে, আবার অনেকে পেয়েও সেটা অবহেলার ছলে হারিয়ে ফেলে। মানুষ এমন একটা আশ্রয় চায়, এমন একটা কোল চায় যেখানে সে ভালোভাবে শান্তি মনে মাথা রেখে শুতে পারবে, তাই না বন্ধুরা? Mishti Madhuri ছিলাম আপনাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য। প্লিজ সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার। টাটা, ভালো থাকবেন, ভালো রাখবেন।